এই সেট আপটা যেটা দেখছো, এটা আমাদের পশ্চিমবাংলাতেও নেই, আমি তো খুঁজে পাই।
Unique process, wow. কিন্তু fuchka কেন লিক করছে বোঝা যাচ্ছে না।
কি পাতা?
ওটা অসভ্য পাতা রাখ।
বলে ইউটিউবে, হ্যাঁ ইউটিউবে দেখে এবার এটাকে আমি নিজেকে নিজেই তৈরি করেছি।
প্রথম দেখেছি।
চারটে ফ্লেভারের জল আছে, একটা দেখো, কিন্তু পুদিনার যে অরিজিনাল যে সেন্ট বা টেস্ট সেটা কিন্তু তোমরা এখানে পাবে।
ফুচকার প্রাইস কি কি থাকছে?
পাঁচটা দশ টাকা অনলি।
আর কি বলতো, fuchka যতক্ষণ না একটা ফাউ খায় ততক্ষণ পোষায় না।
গার্লফ্রেন্ড নিয়ে আসবে রাত্রিবেলা, দুই তিন ঘন্টা এখানেই খেটে যাবে দশ টাকা fuchka খেতে গিয়ে। Hello friend, welcome back to my YouTube channel, welcome back another new vlog video. তো আজকে আমরা চলে এসেছি এমন একটা জায়গায় যেখানে কিন্তু Hygienic fuchka পাওয়া যাচ্ছে। সেটার মধ্যে ফার্স্ট টাইম Hygienic fuchka পাওয়া যাচ্ছে। এবার সবাই মিলে বলবে Hygienic fuchka মানে এটা কি? ব্যাপারটা হচ্ছে হেড ক্যাপ, হ্যান্ড গ্লাভস পরা থাকবে, এরকমই কিছু একটা ব্যাপার। হাইজেনিক ফুচকাটা একটা টোটোর মধ্যে সেট আপ করা আছে, জাস্ট কিন্তু দারুণ লাগে।
এই আইডিয়াটা কোথা থেকে পেলো কাকা? আর এখানে এত সুন্দর যে আইটেমটা বসে মধ্যে ফার্স্ট টাইম করছে, এটা দাদার মুখ থেকে একটুখানি শুনে নেবো। তো চলো দাদার মুখ থেকে শুনে নেওয়া যাক। দাদাকে বলো কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, তুমি যে এত সুন্দর ইউনিক আইডিয়াটা বসিরহাটের মধ্যে এট the first time করছো, এর আগে কখনো কিন্তু দেখিনি Hygienic fuchka বসিরহাটের মধ্যে, এই প্রথমবার তুমি এইটা করছো। এবার বলো তুমি আইডিয়াটা পেলে কোথা থেকে?
এটা ইউটিউব থেকে পাওয়া গেছে।
মানে ইউটিউব থেকেই প্রথম তুমি দেখেছো?
এটা গুজরাটে, গুজরাটের দিকে এটা নতুন বার হয়েছে, আমাদের কলকাতা পশ্চিমবাংলা এখন আসেনি। ইউটিউবে, হ্যাঁ ইউটিউবে দেখে তারপরে এটাকে আমি নিজেকে নিজেই তৈরি করেছি।
আচ্ছা, বসিরহাটের মধ্যে কিন্তু ফার্স্ট টাইম এটা, কিন্তু কলকাতার দিকে আমরা কলকাতা সাইডে বা আশেপাশে অনেকটা জায়গায় দেখেছি, বাট বসিরহাটের মধ্যে কিন্তু এট the first time তুমি এখানে করছো। আচ্ছা, ফুচকার প্রাইস কি কি থাকে?
পাঁচটা দশ টাকা অনলি জল fuchka. আমি দই fuchka এই মুহূর্তে বিক্রি করছি না।
জল fuchka. আচ্ছা, আরেকটা জিনিস, এখানে যে টক জল আইটেম গুলো দেখছি, এখানে তো দেখলাম বিভিন্ন রকম আইটেম আছে, তা কটা আইটেম রাখছো টক জল একটুখানি বলে দাও।
টক মিষ্টি, তেঁতুল জল, লেবু লঙ্কা আর হচ্ছে পুদিনা।
আচ্ছা, চুরমুরের আইটেমটা কি থাকছে?
হয় না।
চুরমুর থাকছে না, অনলি শুধু fuchka থাকছে, তাই তো? আচ্ছা, একটা জিনিস জিজ্ঞেস করার বলছি, এর আগে কি আগে ফুচকারই কি বিজনেস করতে নাকি অন্য কোনো আইটেম কোনো বিজনেস?
না, আমি আগে একটা চাকরি করতাম, সেটা চলে যাওয়ার পরে একটা বছর ধরে ভেবেছি যে ফুচকার ব্যবসাটাকে কি করে ইউনিক করে করা যায়।
আচ্ছা,
তো আমার এই জিনিসটাকে তৈরি করতে, সেট আপটা তৈরি করতে এক বছর লেগেছে।
মানে এই আইডিয়াটা কি তোমার নিজে থেকে আসলো যে এই টোটোর মধ্যে একটা সেট আপ করে এরকম ভাবে ব্যবস্থা করা যায়?
এই সেট আপটা যেটা দেখছো, এটা আমাদের পশ্চিমবাংলাতেও নেই, আমি তো খুঁজে পাই।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, রেসপন্স ভালো, সবাই ভালোভাবে নিয়েছে এটাকে, আর পরিষ্কার পরিচ্ছন্ন হাইজিনিক যেহেতু,
সেটা তো দেখছি। তুমি হেড ক্যাপও যেমন পরেছো সেরকম তো হ্যান্ড গ্লাভসও পরে এখানে তৈরি করছো, সেটাই আমি দেখতে পেলাম।
এটাই হওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু বেশিরভাগ দোকানে তো এই জিনিসটা করে না, তাই না? তো আমাদের জন্য এক প্লেট রেডি করো, আমরা শুনি। রেডি করাই আছে, দাদা এখানে দিয়ে দিয়েছে। চলো তো চলো আমরা আজকে ফার্স্ট টাইম ট্রাই করে দেখবো যে এখানকার হাইজেনিক ফুচকাটা কেমন টেস্ট, তোমাদেরকে সবটা রিভিউ দিয়ে দেখাবো। আর একটা কথা তোমাদের যে আগেই বলে রেখেছি যে বসিরহাটের মধ্যে টপ ফাইভ ইউনিক টেস্ট আমি ফুড টেস্ট করছি, তার মধ্যে এইটা হচ্ছে অন্যতম। এখানকার ফুড টেস্টটা করে নিই, তারপর অন্য জায়গায় এক্সপ্লোর করতে যাবো। চলো।
দেখো এখানে পাঁচ পিস fuchka দিয়েছে। আর একটা জিনিস সবচেয়ে ভালো বলবো, এটা কিন্তু আটা বা সুজি, ওটা অসভ্য পাতা রাখ। ফুচকাগুলো দিয়েছে সেগুলো কিন্তু দেখতে পাচ্ছ যে আটা দিয়ে যেটা করা হয় সেই fuchka কিন্তু এখানে দেওয়া হয়েছে, কোনো রকম fuchka পাঁপড় কিন্তু ইউজ করা হয়নি। লাইনে দাঁড়িয়ে আছি, ওদের খাওয়া যাক তারপর খাবো। ওখানে লাইন দিয়ে খাওয়ার সিস্টেম আছে, দেখি দাও একটু। লাইন দিয়ে খাওয়ার সিস্টেমটা ওখানে রেডি করা আছে, আমরা পরপর পরপর যাবো। একদম ইউনিক প্রসেস তোমাদেরকে দেখাবো, হেভি সিস্টেম। গার্লফ্রেন্ড নিয়ে আসবে রাত্রিবেলা, দুই তিন ঘন্টা এখানেই খেতে যাবে দশ টাকার fuchka খেতে গিয়ে। ওকে, সো এবার আমাদের হাতে কিন্তু পাঁচটা fuchka চলে এসেছে। পাঁচটা ফুচকার দাম মাত্র দশ টাকা। এখানে দেখাতে বলবো, এখানে কিন্তু মোটামুটি চারটে ফ্লেভারের জল আছে। একটা দেখতে পাচ্ছ, একটা হচ্ছে তেঁতুল জল, আর একটা হচ্ছে টক মিষ্টি, আর একটা হচ্ছে লেবু লঙ্কা, আর একটা হচ্ছে পুদিনা। তো এখানে সবার ফার্স্টে ট্রাই করবো তেঁতুল জলটা, একদম ইউনিক প্রসেস। দেখো এই দেখো, তুমি তোমরা যখন ফুচকাটা নিয়ে নিচে রাখবে তখন এখান থেকে টক পড়ছে, কিন্তু টকটা লিক হচ্ছে। চলো ফার্স্ট টাইম fuchka, চলো ট্রাই this. এই তেঁতুল জলটা তোমরা যে নর্মাল দোকানে তেঁতুল জল খাও, একদমই প্লেন এটা তেঁতুল জল আছে। তেঁতুল জল লবণ দেওয়া থাকে ঠিক যেমন টেস্ট ঠিক তেমনই এই তেঁতুল জলটা। এবার পুদিনাটা ট্রাই করে দেখি। ওয়াও, এমা সেন্সার গেল নাকি? হ্যাঁ পড়ে যাবে। পুদিনাটা ডিস্টার্ব হচ্ছে নাকি? হ্যাঁ চলো পুদিনাটা ট্রাই করে দেখা। অথেন্টিক যে পুদিনার টেস্ট সেটা কিন্তু আমি পাচ্ছি। পুদিনাটা একটু মিষ্টি লাগছে আমার, কিন্তু পুদিনার যে অরিজিনাল যে সেন্ট বা টেস্ট সেটা কিন্তু তোমরা এখানে পাবে পুদিনার যদি জলটা দিয়ে খাও। এবার লেবু লঙ্কাটা ট্রাই করা যাক, একদম ইউনিক প্রসেস। ওয়াও, কিন্তু fuchka কেন লিক করছে বোঝা যাচ্ছে না। হচ্ছে গিয়ে ফুচকাটা অরিজিনাল আটা বা সুজি দিয়ে করা হয় তো ওই জন্য এটা কিন্তু লিক হয়। যদি fuchka পাঁপড় হতো তাহলে লিক হতো না। তো লেবু লঙ্কাটা ট্রাই করা যাক। দেখো লেবু লঙ্কাটা টেস্ট আছে, ঠিক আছে। আমি এই তেঁতুল জলটা সেভেন দেবো, পুদিনাটা যদি বলো তাহলে সিক্স রেটিং দেবো, লেবু লঙ্কাটা ওই সিক্স রেটিং দেবো। এবার লাস্ট টক মিষ্টিটা খেয়ে দেখা যাক। কি ব্যাপারে সেন্সার বোর্ডে কাজ করছে না? এটা দেখো অসভ্য পাতা দেওয়া আছে। চলো ট্রাই this. হুম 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 এখানে যে কটা fuchka আছে সব থেকে বেশি টেস্টি যদি থেকে থাকে সেটা হচ্ছে টক মিষ্টিটা, ঠিক আছে। টক মিষ্টিটা কিন্তু দারুণ টেস্ট লেগেছে। রাহুল দা একটা খা, খেয়ে রিভিউ দিক, এদিকে আয়।
হ্যাঁ।
বুঝতে পারছি।
হুম, সবই ভালো হয়,
টক জলটা, টক মিষ্টিটা কেমন?
দারুণ।
ও বলছি যে
কাকু বললো যে অন্য দোকানের মতন সিস্টেম না, এখানেও চাইলে এক্সট্রা লবণের জন্য fuchka দেওয়া হয়, কিন্তু লবণটা একটু সমস্যা হচ্ছে। আর এবার পড়েছে।
ভালো করে
আর কি বলতো, fuchka যতক্ষণ না একটা ফাউ খায় ততক্ষণ পোষায় না।
হ্যাঁ, এটাই হচ্ছে বাস্তব।
Relax and take notes while I take tokes of the marijuana.
এখানে যে চারটে আইটেম, মানে চারটে ফ্লেভার খেলাম, ঠিক আছে, টক মিষ্টি আছে, ওইটা কিন্তু আমার বেস্ট লেগেছে আর তিনটের তুলনায়।
হুম, আচ্ছা,
আর বাদ বাকিগুলো ভালো, বাট টক মিষ্টিটা কিন্তু আমার বেস্ট লেগেছে। আচ্ছা, এইবার বলো যে হাইজেনিক ফুচকাটা এখানে সবাই খেতে আসবে কি করে, একটু লোকেশনটা বুঝিয়ে দাও।
এটা হচ্ছে এইচএমডি স্কুল এবং ব্যামপিট ক্লাব, ব্যামপিট ক্লাবের ঠিকই সামনে।
হুম,
এটা হচ্ছে ব্যামপিট ক্লাব, রবীন্দ্র ভবনের পাশে পার্ক, তারপর হচ্ছে গিয়ে এসএমডি স্কুল।
আচ্ছা আচ্ছা, এইচএমডি স্কুলের একদম সামনে আসলে তোমার এখানে পাওয়া যাবে।
হ্যাঁ, ব্যাস
আচ্ছা, কটা থেকে দোকান ওপেন থাকছে?
পাঁচটা থেকে
বিকেল পাঁচটা থেকে কটা অবধি দোকান খোলা থাকে?
ওই ম্যাক্সিমাম নটা সাড়ে নটা।
আচ্ছা ঠিক। ওকে, সো অলরাইট গাইস, তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা যদি বসিরহাটবাসী হয়ে থাকো তাহলে ডেফিনেটলি ট্রাই করে দেখো। তোমাদের বসিরহাটে এসে গিয়েছে hygienic fuchka for the first time. আর এখানে কিন্তু যে চারটে ফ্লেভার আছে তার মধ্যে কিন্তু এসে টক মিষ্টিটা ট্রাই করে দেখো। আমার কিন্তু টক মিষ্টিটা বেস্ট খেতে লেগেছে। তো এখন অবধি যদি ভিডিওটি দেখে থাকো, মেক শিওর ভিডিওটা লাইক করে দাও, একটু বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাড়াতাড়ি ফেসবুক পেজটা ফলো করো, ইউটিউব থেকে দেখে থাকলে তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে এরকমই কোনো একটা ইন্টারেস্টিং food vlog ভিডিওতে, ততক্ষণের জন্য হাই ফাই অ্যান্ড।